গল্পের নাম হয়তো ভালোবাসি, রাইটার ইশতিয়াক নোরা, পর্ব সংখ্যা ১১। আকাশ, তুই আমার জানের দিকে চোখ দিয়েছিস, তোকে আর বাঁচিয়ে রাখা যাবে না, আজ তোকে শেষ করে দেবো। নীর, মানে? আকাশ, তুই আমার ব্যাপারে সব কিছু জানলি কিভাবে? আর তোর সাহসী কিভাবে হয় নিশাকে ওইসব বলার? নীর, ও, তার মানে তুমি আমাদের কথা আড়ি পেতে শুনছিলে, the mafia Lord কিনা আড়িও পাতে? আকাশ, নীরের কলার ধরে বেশ করে চিপেতেছি, না হলে যে জানতে পারতাম না তলে তলে এত কিছু হয়ে গেছে। কিন্তু আমি খুব খুশি হয়েছি, দেখেছিস আমার জান আমায় কত ভালোবাসে। নীর, হুম, এই ভালোবাসা আমি আর কয়েকদিনের মধ্যেই শেষ করে দেব। আকাশ, তোর জন্য তো তোকে বাঁচতে হবে, আমি তো তোকে আজই শেষ করে দেব। সবাই বুঝতে পারছেন না কি হয়েছে, তাই না? আচ্ছা চলুন বুঝিয়ে দিচ্ছি আকার কেন নীরকে এখন মারতে চাইছে। বিয়ের দিন সকালে, রাতে বিয়ে, তাই সকালে সবাই মিলে হলুদ লাগিয়ে নিশুকে গোসল করাবে। নিশুকে হলুদ লাগানোর পর সবাই মিলে দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে একজনকে আরেকজন হলুদ লাগানোর জন্য। নিশা আকাশকে পিছনে থেকে গালে হলুদ লাগিয়ে দিয়ে ভো দৌড়। আকাশও পিছনে ঘুরে নিশাকে দেখে মুচকি হেসে হলুদ হাতে নিয়ে নিশার পিছনে দৌড় লাগালো। আকাশ, দাঁড়া বলছি, পাজি, আমাকে হলুদ লাগানো একবার হাতে পাই বুঝবো মজা, হলুদ লাগিয়ে ভূত বানিয়ে দেব। নিশা, আগে ধরে তো নাও। অনেকক্ষণ দৌড়ানোর পর নিশা দেখল আকাশ অনেক পিছনে। এই সুযোগে নিশা গিয়ে একটা রুমে লুকিয়ে পড়ল। তখনই ওই রুমের ওয়াশরুম থেকে নীর বের হলো, খালি গায়ে শুধু টাওয়াল পরেছে। নিশা দরজা খোলার আওয়াজ পেয়ে ওইদিকে তাকালো, আর নীর কে ওই অবস্থায় দেখে নিশা আ নীর তো থতমত খেয়ে গেল। নিশাকে রুমে দেখে অবাক হলো। নীর গিয়ে নিশার মুখ চেপে ধরল। নীর, এত চিল্লাও কেন? হ্যাঁ, আগের জন্মে কি মাইক ছিল নাকি? নিশা, উম। নীর, কি উম? নীর বুঝতে পারলো না নিশা মুখ থেকে হাত সরাতে বলছে। নীর, ও সরি সরি, হাত সরিয়ে। নিশা, আপনি এখানে কেন? নীর, আমার রুমে আমি থাকবো না তো কে থাকবে? নিশা চারদিক ঘুরে নিশা, ও হ্যাঁ, এটা তো আপনার রুম, আমি ভুলে ঢুকে গেছি মনে হয়, সরি বলে চলে যেতে নিল। নীর টেনে আবার আগের জায়গায় দাঁড় করিয়ে দিল। দেওয়ালের সাথে মিলিয়ে দুই দিকে দু হাতে দিয়ে দাঁড়ালো যাতে নিশা যেতে না পারে। নীর, এইভাবে যেতে দেই কিভাবে? বিনা অনুমতিতে রুমে ঢুকেছ, পানিশমেন্ট তো দিতেই হবে। নিশার মুখের কাছে মুখ নিয়ে। নিশা, দেখুন এই সব হবে না। নীর, কেন হবে না? আর তুমি তোতলাচ্ছ কেন? নিশা, কই তোতলাচ্ছি? নীর, ও তোতলাচ্ছ না বুঝি? আচ্ছা যাই হোক, তোমার পানিশমেন্টটা দিয়ে নি। বলেই নিশার ঠোঁটে কিস করতে নিল। নিশা ধাক্কা দিয়ে সরাতে গেল, কিন্তু নীরের খালি বুকে হাত লাগায় নিশা কেঁপে উঠল। নীর নিশার কেঁপে ওঠা দেখে ওর দিকে তাকালো। নীর, এখনও তো কিস করলামই না, এখনই এত কাঁপাকাঁপি করছো কেন? নিশা কিছুই বলল না। ও তো নীরের বুকের দিকেই তাকিয়ে আছে। শাওয়ার নেওয়ার কারণে বুকে বিন্দু বিন্দু পানি জমে আছে, যা নিশাকে খুব টানছে। ইচ্ছে করছে ছুঁয়ে দিতে। নিশা নীরের বুকে হাত বুলিয়ে দিল কিছুক্ষণ। ওর যেন ঘোর লেগে যাচ্ছে। নীর ভ্রুকুসকে নিশার দিকে তাকালো। খেয়াল করলো নিশা তার বুকের দিকে তাকিয়ে আছে। নীর ব্যাপারটা বুঝতে পেরে মুচকে আসলো। নীর, কি দেখছেন ম্যাডাম? নিশা চমকে ওঠে, হ্যাঁ? নীর, বললাম কি দেখছেন? নিশা, কিছু না বলে চলে যেতে নিল। নীর নিশার দুই হাত দেওয়ালের সাথে চেপে ধরল। নীর, কিছু তো দেখছিলে? নিশার মুখের কাছে মুখ নিয়ে। নিশা নীরের দিকে তাকালো। ছেলেটার মুখে দুষ্টু হাসি। ব্যাপারটা নিশাকে আরও লজ্জায় ফেলে দিচ্ছে। নিশা, বিশ্বাস করুন কিছু দেখছিলাম না। নীর, তাই বুঝে তাহলে আমার বুকের দিকে তাকিয়েছিলে কেন? নীর একদম নিশার মুখের সামনে গিয়ে কথাগুলো বলছে। নীরের গরম নিঃশ্বাসগুলো নিশার মুখে পড়ছে, যা নিশাকে আরও পাগল করে দিচ্ছে। নিশা খিসে চোখ বন্ধ করে রাখলো, কিন্তু কাঁপাকাঁপি বন্ধ হচ্ছে না। নীর, কি ম্যাডাম, আজ যে আপনার কাঁপাকাঁপি থামছে না? নিশা, প্লিজ গিয়ে জামা পরুন, আমার কেমন জানি লাগছে চোখ বন্ধ রেখে। নীর, আগে তুমি তাকাও তো। নিশা, প্লিজ।
নীর নিশাকে ছেড়ে দিল। নিশা তো ভো দৌড়। নীর সেদিকে তাকিয়ে হেসে দিল। নীর, পাগলি। নিশা এক দৌড়ে দরজার বাইরে গিয়ে দাঁড়িয়ে জোরে জোরে শ্বাস নিল। এতক্ষণ মনে হচ্ছিল দমটায় আটকে ছিল। হঠাৎ নিশার চোখ গেল হলুদের বাটির দিকে। তা দেখে নিশার মাথায় দুষ্টু বুদ্ধি এলো। হাতে কিছুটা হলুদ নিয়ে নীরের রুমে ঢুকে গেল দরজা নক না করে। নীরকে দেখেই আস্তাগফিরুল্লাহ বলেই উল্টো ঘুরে গেল। নীর আওয়াজ পেয়ে দরজার দিকে তাকালো। নিশাকে দেখে প্যান্ট না উঠিয়েই রাগী চোখে তাকালো। নীর, ইউ? নিশা, বিশ্বাস করুন কিছু দেখিনি। নীর প্যান্ট পরে নিশাকে টেনে রুমের ভিতরে এনে দরজা লাগিয়ে দরজার সাথে চেপে ধরল। নীর, এই মেয়ে দরজা নক করে আসা যায় না? নিশা, আমি কি জানতাম নাকি যে আপনি এইভাবে থাকবেন? নীর হুম বলেই নিশাকে ছেড়ে শার্ট পরতে গেল। নিশা পিছন থেকে চুপি চুপি নীরের পিছনে দাঁড়ালো আর গালে হলুদ লাগিয়ে দৌড় দিতে নিল, কিন্তু নীর হাত ধরে ফেলল। নিশা মনে মনে, এই রে এখন আমি শেষ। নীর আয়নার দিকে তাকালো আর দেখলো নিশা তার গালে হলুদ লাগিয়ে দিয়েছে। নীর, এগুলো কি করলা তুমি? নিশা, আপনাকে না হুতুম পেঁচা লাগছে। নীর, খুব হাসি পাচ্ছে তাই না? দাঁড়াও। নীর এদিক ওদিক তাকালো কিন্তু কিছু পেল না। নিশা, হি হি, কিছু করতে পারবেন না, আপনার কাছে তো হলুদই নেই যে আমায় লাগাবেন। নীর মুচকি হেসে নিশার মুখ দুই হাত দিয়ে ধরে নিজের দুই গালের সাথে নিশার দুই গালে ঘষে দিল। তারপর ঠোঁটে জোরে একটা কাপড় দিয়ে সরে এলো। নিশা। নীর, নাও লাগিয়ে দিলাম হলুদ। নিশা মুচকি হেসে ধাক্কা দিয়ে বেরিয়ে গেল। নীর ও পিছন পিছন ছুটল। দুজনই সায়ানের সামনে পড়ল। সায়ান, আমি তো ভাবলাম তুই বুঝি শাওয়ার নিতে গিয়ে অজ্ঞান হয়ে গেছিস, তাই বাঁচাতে এলাম। এখন দেখি দরজা লাগিয়ে শাওয়ারের সাথে টাওয়ারও করছিস। নিশা লজ্জা পেয়ে চলে গেল। নীর, কি যে বলস না তুই, মাথা চুলকাতে চুলকাতে। সায়ান, কি জানি বললাম?
নীর, ধর কিছু না, চল নিচে যাই। শান, নীর। নীর, বল। শান, নিশাকে যা বলার এখনই বলে দে, পরে না আকাশ ওকে পেয়ে যায়। নীর মনে মনে, শিট, আকাশের কথা তো মাথা থেকে বেরিয়ে গেছিল, না ওকে জানাতে হবে। শান, কি ভাবছিস? নীর, কিছু না, নিশাকে খুব তাড়াতাড়ি বলবো, এখন চল নিচে যাই। বিকালে সবাই রেডি হচ্ছে নিশুকে সাজাতে। পার্লার থেকে লোক এসেছে। নিশাও তাদের থেকে সেজে নিল। অফ হোয়াইট কালারের লেহেঙ্গা, তার সাথে রেড ক্রপ টপ, অফ white কালারের ওড়না, oily makeup, black smoky eyes, dark red lipstick, হাতে সাদা লাল চুড়ি, গলায় সাদা পাথরের নেকলেস, ঝুমকা, চুলগুলো খোপা করা আর লাল গোলাপ লাগানো। নাকে নোজপিন, এক কথায় পরি। আকাশ তো দেখেই ফিদা। আকাশ, তোমাকে খুব সুন্দর লাগছে নিশা। নিশা, আর তোমাকেও। তখন রুম থেকে নীর বের হলো। নীরকেও আজ অসম্ভব সুন্দর লাগছে। অফ হোয়াইট কালারের রাউন্ড শেপ পাঞ্জাবি, বুকের দিক দিয়ে লাল সুতার কাজ, ব্ল্যাক প্যান্ট, চুলগুলো স্টাইল করা, হাতে কালো ঘড়ি। হঠাৎ নীরের চোখ গেল নিশার দিকে, আর চোখ আটকে গেল। জান্নাতের হুরের থেকে কম সুন্দর লাগছে না তাকে। নীর, উফ জান, আজ তো তুমি আমায় একদম শেষ করে দেবে। তোমার এত রূপ যে আমায় ঘায়েল করতে করতে শেষ করে দিচ্ছে। নীর আর নিশার সামনে গেল না, দূর থেকে দেখে চলে গেল, কারণ সামনে গেলেই তার ঘো লেগে যাবে। নিশুকে স্টেজে আনা হলো লাল কালারের লেহেঙ্গাটাতে। নিশুকেও অপসরী থেকে কম সুন্দর লাগছে না। বিয়ে পড়ানো শুরু হলো। ওই মুহূর্তে নিশাকে টেনে নীর একটা রুমে নিয়ে গেল। নিশা, আপনি? নীর, হুম। নিশা, এখানে কেন আনলেন? তোমাকে দেখতে জানো কতটা সুন্দর লাগছে তুমি, ইচ্ছে করছে। নীরকে থামিয়ে, জানি সুন্দর লাগছে, এখন চলুন ওইখানে যাই, বিয়ে শেষ হয়ে যাবে বলে নিশা চলে যেতে নিল। নীর হাতে ধরে তার দিকে ঘোরালো। নিশা, কি? নীর, তোমায় কিছু কথা বলার ছিল। নিশা, এখন? পরে বললে তো হবে। নীর, না, এখনই বলবো। আচ্ছা বলুন, কি বলবেন? জানি না কথাটা কিভাবে নেবে।
আসলে আকাশ, নিশা, আকাশ কি? আসলে আকাশ একজন খুনি। কথাটা বলতে বলতে নিশা নীরের গালে থাপ্পড় লাগিয়ে দিল। নীর অবাক হয়ে নিশার দিকে তাকালো, কারণ নীর যত ভুলই করেছে নিশা কখনো হাত তোলেনি, কিন্তু আজ আকাশের কথা বলার হাত তুলল। তাহলে কি সত্যি নিশা আকাশকে ভালোবাসে? নিশা, এনাফ is enough. কি ভেবেছেন আপনি? ভালো করে একটু কথা বলেছি বলে ভাবছেন আমি সব ভুলে গেছি আর আপনি যা বলবেন তাই বিশ্বাস করব? না মিস্টার নীর, এটা আপনার ভুল ধারণা। যখন আমার পাশে কেউ ছিল না তখন শুধু আকাশ ছিল আমার পাশে, আর কেউ না। আর আপনি তার নামে এত বড় মিথ্যা বললেন। আপনি ওকে পছন্দ করেন না, ঠিক আছে, কিন্তু এইসব ছি, আপনাকে দেখে আমার ঘৃণা হচ্ছে। বলেই নিশা চলে গেল। এদিকে নীর থ মেরে গেছে। নিশা যে তাকে বলার সুযোগ দিবে না তা তো নীরের জানা ছিল না। নীরও চুপচাপ বের হয়ে গেল রুম থেকে। কিন্তু আকাশ তাদের দুজনের কথাই শুনেছে। তাই নিশার বিদায়ের পর নীরকে কিডন্যাপ করে আর তাকে মারার প্ল্যান করে। বর্তমানে নীর, এইভাবে তুই কতদিন পালাবি আকাশ? একদিন না একদিন নিশা সব জানতে পেরে যাবে। আকাশ, তার কোনো সুযোগই দিব না আমি। এই মাসে আমি নিশাকে বিয়ে করে আমার করে নিব, তারপর আরও আমায় ছেড়ে চলে যেতে পারবে না। তুই ওইসব নিয়ে ভাবিস না, তুই বরং তোর কথা ভাব। বলে আকাশ বন্দুক নিয়ে নীরকে শ্যুট করতে যাবে, তখনই পিছন থেকে একটা বড় ছুরি এসে আকাশের হাতের কবজি কেটে নীরের হাতের বাঁধনে গিয়ে লাগলো, আর বাঁধনটাও খুলে গেল। নীর খুব অবাক হলো, আর আকাশ তো ব্যথায় কাতরাচ্ছে। নীর চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন।